বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মহাশিবরাত্রির একটি অদ্ভুত কাহিনী শোনাতে চলেছি। যদি আপনাদের এই কাহিনী ভালো লেগে থাকে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। বন্ধুরা, একটি গ্রামে একটি গোয়ালা তার স্ত্রী আর তার দুই সন্তানের সাথে খুশি খুশি থাকত। তার কাছে কতগুলো গাই আর বাছুর ছিল, যেগুলোর দেখভাল সে পুরো নিষ্ঠার সাথে করত। সে রোজ সকালে গাইদেরকে চড়াতে নিয়ে যেত আর তাদের দুধ বিক্রি করত, যেটা দিয়ে তার ঘর পরিবার চলত। তার স্ত্রী অনেক বিচক্ষণ আর শান্ত স্বভাবের ছিল। সে বাড়ির দেখাশোনা করত আর বাচ্চাদেরকে বড় করতে পুরো ধ্যান দিত। তাদের ছোট ঘরে অনেক খুশি আর আনন্দ ছিল, যেখানে তাদের বাচ্চারা হেসে খেলে বড় হচ্ছিল। ওই গোয়ালার স্ত্রীর নাম ছিল সুধা, যে ভগবান শিবের অনন্য ভক্ত ছিল। সে প্রতিদিন ভগবান শিবের পূজা আরাধনা করত। যা কিছুই হয়ে যাক না কেন সে ভগবান শিবের পূজা আরাধনা কখনোই ছাড়ত না। কিন্তু একদিন তার স্ত্রী গম্ভীর রূপে অসুস্থ হয়ে পড়ে আর তার চিকিৎসার জন্য গোয়ালা সব রকম চেষ্টা করে, কিন্তু সে তাকে বাঁচাতে পারে না আর তার হঠাৎই মৃত্যু হয়ে যায়। এখন এই ঘটনার জন্য গোয়ালা পুরোপুরি ভেঙে পড়ে। বাড়িতে কেবল সেই ছিল যে তার দুই বাচ্চার দেখভাল করবে। বন্ধুরা, একটি পিতার জন্য মায়ের ভূমিকা পালন করা কঠিন হয়। মায়ের স্নেহ, মমতা আর দেখাশোনার কোনো বিকল্প নেই। গোয়ালার জন্য তার বাচ্চার দেখাশোনা করা অনেক মুশকিল হয়ে যায়। সে সারাদিন জঙ্গলে গাই চড়াতে ব্যস্ত থাকত আর যখন বাড়িতে ফিরে আসতো বাচ্চাদের জন্য ভোজন তৈরি করারও সময় সে পেত না। এখন বাচ্চাদের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। তার কন্যা যে মাত্র 10 বছরের ছিল, সে ধীরে ধীরে বাড়ির সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। সকালে উঠতেই সে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করত। তারপর সে তার ছোট ভাইয়ের জন্য রান্না করত। সে তার ছোট ভাই যে মাত্র 8 বছরের ছিল তারও অনেক খেয়াল রাখত। মা ছাড়া তাদের জীবনে অনেক একাকিত্ব ছিল, যেটাকে ভরার তারা দুজন অনেক চেষ্টা করছিল। সারাদিন ভাই বাইরে খেলাধুলো করত বা কখনো কখনো পিতাকে সাহায্য করত। অন্যদিকে বোন বাড়ির সব কাজ করার পর তার মায়ের মতন ভগবান শিবের পূজায় লীন হয়ে যেত।
প্রতিদিন রাত্রে তারা দুজন মায়ের জন্য কান্না করতে থাকত, কিন্তু তারপর একে অপরের হাত ধরে সাহস জুগিয়ে পরের দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করত। গোয়ালার কন্যা মাত্র 10 বছরের ছিল আর পুত্র 8 বছরের। মায়ের মৃত্যুর পর তারা দুজন কেবল তার পিতার ভরসায় বেঁচে ছিল। কিন্তু সময়ের সাথে সাথে গোয়ালার এটা অনুভব হয় যে একা এই বাচ্চাদের দেখাশোনা করা তার জন্য কঠিন হয়ে পড়ছে। এই জন্য কিছু সময় পর সে দ্বিতীয় বিবাহ করে নেয়, এটা চিন্তা করে যে বাড়িতে নতুন মা আসলে তার বাচ্চারা স্নেহ আর মমতা পাবে, সে তার বাচ্চাদের দেখাশোনা করবে আর যত্ন নেবে। কিন্তু গোয়ালার নতুন স্ত্রী স্বভাবে কঠোর আর স্বার্থপর ছিল। সে তার স্বামীর আগের বিবাহের বাচ্চাদেরকে একদমই পছন্দ করত না। প্রথম প্রথম সে বাচ্চাদের প্রতি কিছু সহানুভূতি দেখায়, কিন্তু খুব তাড়াতাড়ি তার ব্যবহার বদলে যায়। সে বাচ্চাদেরকে বকাবকি করতে থাকে আর তাদেরকে ছোট বড় কথা শোনাতে লাগে। ধীরে ধীরে গোয়ালাও তার দ্বিতীয় স্ত্রীর কথা শুনতে শুরু করে। সে তার স্ত্রীর সব কথা মেনে নিতে লাগে আর তার সন্তানদের দেখাশোনার থেকে দূরে সরে যেতে থাকে। বন্ধুরা, বাচ্চারা এখন পুরোপুরিভাবে একা হয়ে গিয়েছিল। তাদের ওই সৎ মা প্রায় তাদেরকে ক্ষুধার্ত রাখত, তাদের ওপর অসংখ্য কাজ দিত, আর যদি তারা কোনো কাজ করতে অসক্ষম হতো তাহলে সে নির্দয়ভাবে তাদেরকে মারধর করত। এখন সময়ের সাথে সাথে গোয়ালাও তার বাচ্চাদের কষ্টকে অদেখা করতে শুরু করে, কারণ এখন তার সম্পূর্ণ দুনিয়া তার নতুন স্ত্রীর আগে পিছে ঘুরতে থাকে। বাচ্চাদের জন্য এই সময় অনেক কঠিন ছিল, কিন্তু তারা একে অপরের সাহারা হয়ে তাদের জীবনের কঠিনতার মুখোমুখি হচ্ছিল। এখন সময় যেতে থাকে, বাচ্চারা ধীরে ধীরে বড় হচ্ছিল। গোয়ালার দ্বিতীয় স্ত্রীর মনে তার সৎ সন্তানদের প্রতি কোনো স্নেহ ছিল না। সে তাদেরকে বোঝা মনে করত আর সব সময় কোনো না কোনো বাহানা থেকে তাদের থেকে পিছু ছাড়ানোর চেষ্টা করত। সে প্রায় দিন তার স্বামীকে বলতো যে এই ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, তাকে এভাবেই বেকার ঘরে বসিয়ে রাখা একদমই ঠিক নয়। এখন তার জঙ্গলে গিয়ে গাই আর বাছুরদের চড়ানো উচিত। এখনও পর্যন্ত তুমি এই কাজ করে এসেছো, কিন্তু এখন তোমার নিজের জঙ্গলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সে এখন এই দায়িত্বকে পালন করার জন্য পর্যাপ্ত বড় হয়ে গেছে। তার কথার মধ্যে দৃঢ়তা আর কঠোরতা ছিল, আর গোয়ালাও তার স্ত্রীর কথায় এসে তার কথাকে অদেখা করতে পারে না। তারপর একদিনের কথা, গোয়ালা তার স্ত্রীর কথা মেনে নেয় আর তার পুত্রের পরোয়া না করে তাকে জঙ্গলে গিয়ে গাই আর বাছুর চড়ানোর কাজ সঁপে দেয়। এখন ছেলেটি প্রতিদিন জঙ্গলে যেত আর সারাদিন গাইদেরকে চড়াতো আর সন্ধ্যার সময় ক্লান্ত হয়ে ঘরে ফিরে আসতো। কিন্তু তার একটা শান্তি ছিল যে তার বোন তার দেখাশোনা করে। সে তাকে স্নেহের সাথে ভোজন করাতো আর রাত্রেবেলায় দুই ভাই বোন মাকে মনে করে নিজেদের অবস্থার ওপর কান্না করত। এখন সময়ের সাথে সাথে গোয়ালা তার স্ত্রীর সব কথা মেনে নেয় আর নিজের ছেলেকে জঙ্গলে গাই আর বাছুরদেরকে চড়ানোর জন্য পাঠাতে শুরু করে। ছোট বালক প্রতিদিন সকালে উঠেই জঙ্গলে যেত, যেখানে সে প্রতিদিন সারাদিন প্রখর রৌদ্রে, কখনো কখনো মুষলধার বৃষ্টিতেও নিজের পশুদের দেখাশোনা করত। সারাদিনের পরিশ্রমের পর সে যখন ক্লান্ত হয়ে সন্ধ্যার সময় বাড়ি ফিরত, তখন তার চোখে না কেবল ক্লান্তি, তার সাথে সাথে উদাসীনতাও থাকত, কারণ বাড়িতেও সে স্নেহ আর আদর পেত না। অন্যদিকে তার বোনও বড় হয়ে গিয়েছিল আর বাড়ির সব দায়িত্ব তার ওপর চলে এসেছিল। না কেবল ঘর পরিষ্কার করত, বরং খাবার বানাতো আর নিজের ভাইকে নিজের হাতে সে ভোজন করাতো। সে তার ভাইয়ের কাছে একটি মায়ের মতনই ছিল, যে সব সময় তার চিন্তা করত। সে ভগবান শিবের পরম ভক্ত ছিল আর প্রতিদিন সকাল সন্ধ্যা পুরো শ্রদ্ধার সাথে শিবের পূজা আরাধনা করত। তার বিশ্বাস ছিল যে একদিন ভগবান শিব অবশ্যই তার দুঃখ ঘুচাবেন। বন্ধুরা, ওই ভাই বোনের প্রেম অটুট ছিল। তারা একে অপরের সাহারা ছিল আর তারা একে অপরের ছাড়া জীবনের কল্পনাও করতে পারত না। তারা প্রায় একে অপরের সাথে কথা বলতো যে কিভাবে তাদের পিতা তাদের পরোয়া করা ছেড়ে দিয়েছে। মায়ের নিধনের পরে তাদের জীবনের দুঃখের পাহাড় এসে পড়েছে। তারা দুজন প্রতিদিন রাত্রে মায়ের কথা মনে করে আর কান্না করে, কিন্তু তারপর একে অপরের হাত ধরে সাহস জোগাত আর পরের দিনের মুখোমুখি হওয়ার জন্য নিজেদেরকে তৈরি করত। তারপর একদিন ভাই বোনকে বলে, দিদি, আমার মায়ের কথা অনেক মনে পড়ে। যদি মা থাকতো তাহলে আমাদেরকে কত ভালোবেসে ভোজন করাতো। এই কথা শুনে বোন তাকে জড়িয়ে ধরে আর কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ ভাই, চিন্তা করিস না, আমি তোর সাথেই আছি। এভাবেই আর কিছুদিন কেটে যায়। তারপর একদিন যখন ওই ছেলেটি জঙ্গলে গাই চড়াচ্ছিল, তখনই হঠাৎ একটি সিংহ তার সামনে চলে আসে। ওই সিংহকে দেখে ছেলেটি ভয়ে একটি গাছের ওপর উঠে পড়ে আর সিংহকে মিনতি করতে শুরু করে, সিংহ ভাই, তুমি আমাকে খেও না। তখন ওই ভয়ানক সিংহটি বলে, আমি অনেক ক্ষুধার্ত আছি, যদি তুমি চাও যে আমি তোমাকে না খাই তাহলে আমাকে একটি গাই বা বাছুর দিয়ে দাও। ছেলেটি বলে, আমি আমার বোনের একমাত্র সাহারা, যদি আমার কিছু হয়ে যায় তাহলে সে একা হয়ে যাবে, কিন্তু আমি আমার পিতার অনুমতি ছাড়া তোমাকে কোনো গাই বা বাছুর দিতে পারবো না। সিংহটি বলে, তাহলে ঠিক আছে, কালকে তোমার মাতা পিতার কাছ থেকে জিজ্ঞাসা করে আসবে আর উচিত নির্ণয় নেবে, নয়তো আমি সবাইকে খেয়ে ফেলব। বন্ধুরা, সন্ধ্যার সময় যখন ছেলে বাড়িতে ফিরে আসে তারপর সে তার পিতাকে সম্পূর্ণ কথা বলে, কিন্তু তার পিতা একথা শুনেই রেগে যায় আর সম্পূর্ণ কথা না শুনেই তাকে বকাবকি করতে শুরু করে। তার সৎ মা বলে, গাই আর বাছুর অনেক মূল্যবান, তাদের দুধ দিয়ে আমাদের ঘর চলে। যদি সিংহ কাউকে খেতেই চায় তাহলে এই ছেলেটিই সঠিক হবে, পুত্র তো আরও হয়ে যাবে, কিন্তু গায়ের লোকসান হওয়া একদমই ঠিক হবে না। বন্ধুরা, ছেলেটি তার মাতা পিতার এমন কঠোর শব্দ শুনে তার হৃদয় কেঁপে ওঠে আর ওই ছেলেটি কাঁদতে কাঁদতে তার বোনের কাছে যায় আর তাকে পুরো ঘটনা বিস্তারিত বলে। তার আওয়াজ কাঁপছিল, চোখে ভয় আর নিরাশার অশ্রু ছিল। সে তার বোনকে বলে যে সিংহ তাকে ধমকি দিয়েছে, যদি সে তাকে একটি গাই আর বাছুর না দেয় তাহলে সে তাকেই খেয়ে ফেলবে। এটা শুনে বোনও বিচলিত হয়ে ওঠে, কিন্তু সে তার চোখের জল মুছে ভাইকে সান্ত্বনা দেয় যে ভাই, তুমি একদমই চিন্তা করো না। সে ভালোবেসে তার ভাইয়ের মাথায় হাত বুলিয়ে বলে, আমাদের কাছে আরও গাই আছে, যদি একটি গাই আর বাছুর চলেও যায় তাহলে আরও বাছুর জন্ম নেবে। তুমি কালকে সিংহকে একটি বাছুর দিয়ে দেবে, কিন্তু নিজেকে কোনো মূল্যে বিপদে ফেলবে না। বোন ভাইকে সাহস দেয়, কিন্তু ভিতরে ভিতরে সেও ব্যাকুল ছিল। সে মনে মনে চিন্তা করছিল যে যদি তার সৎ মা এটা জানতে পারে তাহলে সে তার ভাইকেই বিপদে ফেলতে পারে। এই জন্য সে নির্ণয় নেয় যে সে তার ভাইয়ের সাথে সব পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকবে। তার পরের দিন ওই ছেলেটি ভারী মন নিয়ে জঙ্গলে যায় আর সে ওই স্থানে যায় যেখানে সিংহটি তার পথ দেখছিল। শেষ পর্যন্ত সে না চাইতেও সে ওই সিংহের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। সে জানত যে যদি সে সিংহকে একটি বাছুর না দেয় তাহলে তার নিজের জীবন বিপদে পড়বে। সেই সংকোচের সাথে সে ওই সংকোচের সাথে একটি বাছুরকে বেছে নেয় যে সব থেকে দুর্বল ছিল, যার মাও ছিল না, আর সিংহের সামনেই ছেড়ে দেয়। সিংহটি গম্ভীর গর্জন করে আর বাছুরকে ধরে জঙ্গলে চলে যায়। এখন ওই ছেলেটি ঘাবড়ে গিয়েছিল, কিন্তু সে শান্তির শ্বাস নেয় যে কমপক্ষে সে তার জীবন বাঁচাতে সক্ষম হয়েছে। সন্ধ্যার সময় যখন সে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বাড়িতে ফেরে, তখন তার চেহারা দেখে সৎ মায়ের সন্দেহ হয়। সে তাকে দেখে বলে, কোথায় ছিলে এত সময়? আমি কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম। আর চলো, এখন তুমি নিজেই গাই আর বাছুরদের গুনতি করবে, কোনো কিছু কম হয়ে যায়নি তো? যখন বালকটি গুনতি করে তখন বাছুরদের মধ্যেই কমতি ছিল। এটা দেখে বালকটির সৎমা খুবই রেগে যায়। সে চিৎকার করে বলে, আরে নীচ ভীতু, আমাদের পরিবার এই গাই আর বাছুরদের ওপর নির্ভর করে বেঁচে আছে, আর এই ছেলেটি আমাদের রুজি রুটি খতম করছে। তার লজ্জা হয় না যে সে আমাদের মূল্যবান বাছুরকে জঙ্গলেই ছেড়ে এসেছে। বন্ধুরা, সেখানকার মহল এখন পুরোপুরি বদলে গিয়েছিল। তার পিতা তার মায়ের কথাই এসে যায় আর না কোনো চিন্তাভাবনা করেই বাচ্চাটিকে মারতে শুরু করে দেয়। সে তত সময় মারতে থাকে যত সময় ছেলেটি অজ্ঞান হয়ে মাটিতে না পড়ে যায়। তার বোন এই সব কিছু দেখছিল, কিন্তু সে কিছু করতেই অসক্ষম ছিল। তার মনে একটি গভীর দুঃখ আর ক্রোধ বাজছিল, কিন্তু সে জানত যে তাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। যখন রাত্রির সময় তার মাতা পিতা ঘুমিয়ে পড়ে, তখন ধীরে ধীরে সে তার অজ্ঞান ভাইয়ের কাছে পৌঁছায়। সে তার চোখ মুছে জল এনে ভাইয়ের চোখে ছিটিয়ে দেয়, যার জন্য তার ভাই ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। বোন কাঁপা কাঁপা স্বরে বলে, ভাই, এখন তোমার আর এখানে থাকা উচিত নয়। এই জায়গা তোমার জন্য সুরক্ষিত নয়। এই নাও, এই আংটি মায়ের নিশানা, এটা পরে নাও আর এই ঘরকে সারা জীবনের জন্য ছেড়ে দাও। এখন ওই ছেলেটি চোখের জল ছিল, কিন্তু বোনের দৃঢ়তা দেখে সে বুঝে যায় যে এখন তাকে যেতেই হবে। ভাই বলে, কিন্তু দিদি, তোমাকে এখানে একা ছেড়ে আমি কিভাবে চলে যাব? বোন বলে, যদি তুমি সুরক্ষিত থাকো তাহলে আমি সব কিছু সহ্য করে নেব, কেবল তোমাকে জীবিত থাকতে হবে। যা কিছুই হয়ে যাক না কেন, শেষ পর্যন্ত ভাই বোনের কথা মেনে নেয়। যাওয়ার আগে সে তার বোনকে তার হাতে একটি সুতো বাঁধতে বলে, যখনই আমাদের দেখা হবে এই সুতো আমাদের পরিচয় দেবে, এটাকে কখনো খুলবে না। বন্ধুরা, ওই অর্ধেক রাত্রেই সৎ মা তাদের পিতাকে বলে, আমি ওই ছেলেকে খেতে চাই, তুমি আমাকে তার কলিজা নিয়ে এসে দাও, আমি এখনই তাকে চাই। এখন তার কোমল কলিজা খেয়েই আমার মন শান্ত হবে।
তখন ওই কঠোর পিতা তার ওই স্ত্রীর কথা মেনে নিয়ে নির্দয়তার সাথে নিজের পুত্রকেই মেরে ফেলে আর তার টুকরো টুকরো করে দেয়। তার পরের দিন সকালে ওই সৎমা তার সবজি বানিয়ে দেয় আর সেটাকে খাওয়ার জন্য তার বোনকেও ডাকে। বন্ধুরা, যখন তার বোন খেতে বসে, যখন সে খাওয়ার জন্য হাত বাড়ায়, তখন তার নজর থালার ওপর পড়ে থাকা একটি আঙুলের দিকে যায়। এটা ওই আঙুল ছিল যেটাতে তার মায়ের দেওয়া আংটি ছিল। এক মুহূর্তের জন্য তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আর তার চোখ দিয়ে জল ঝরতে থাকে। আর তার বুঝতে দেরি হয় না যে এটা তার ভাইয়ের মাংস ছিল, যাকে নির্মমতার সাথে মেরে ফেলা হয়েছে। এখন তার পুরো শরীর কেঁপে ওঠে, গলা শুকিয়ে যায় আর সে জোরে জোরে কাঁদতে থাকে, যেন তার প্রাণ বেরিয়ে গেছে। তারপর সে থালা ছেড়ে তখনই ঘর থেকে বেরিয়ে যায় আর একটি নদীর কিনারায় পৌঁছায়। সে তার ভাইয়ের আত্মার মুক্তির জন্য ভগবান শিবের স্মরণ করে আর পুরো শ্রদ্ধার সাথে প্রার্থনা করতে শুরু করে। সে তার ভাইয়ের আঙুলকে দুই হাতে নিয়ে কাঁপা কাঁপা স্বরে বলে যে, হে ভগবান, আমার ভাইকে মুক্তি দাও, তাকে শান্তি দাও। সে নির্দোষ ছিল, তারপরও সে এত কঠোর শাস্তি পেয়েছে। হে প্রভু, আপনি এতটা নির্দয় কিভাবে হয়ে গেছেন? এই সব দৃশ্য কৈলাসে বসে মাতা পার্বতী আর ভগবান শিব দেখছিলেন। তখন করুণায় ভরা শব্দে মাতা পার্বতী বলেন, হে স্বামী, এখন আপনাকে এই বাচ্চাদের সাহায্য করতে হবে। দয়া করুন প্রভু, দয়া করুন। তখন ভগবান শিব বলেন, হে দেবী, আমি তাদের শাস্তি অবশ্যই দেব, তুমি এখন কেবল দেখতে থাকো। বন্ধুরা, অন্যদিকে যেই সে তার ভাইয়ের আঙুল নদীতে দেয়, তখনই হঠাৎ একটি চমৎকার হয়। তখন ওই আংটিটি আলোকিত হয়ে ওঠে আর দেখতে দেখতে ওই আংটি একটি টিয়া পাখিতে পরিণত হয়। ওই টিয়া পাখিটি পাশের একটি গাছে গিয়ে বসে পড়ে আর মিষ্টি আওয়াজে বলে, বোন কেঁদো না, আমি তোমার ভাই। ভগবান আমার আত্মাকে এই নতুন রূপ দিয়েছেন। এখন আমি সব সময় তোমার সাথেই থাকব, প্রত্যেক মুহূর্তে তোমার রক্ষা করব। বোন এই দৃশ্য দেখে শ্রদ্ধা আর খুশির সাথে হাত জড়ো করে আর ভগবান শিবকে ধন্যবাদ জানায় যে তিনি তার ভাইকে একটি নতুন জীবন দিয়েছেন। তারপর ভাই তার বোনকে বলে, এখন ওই লোকেদের পাপের ঘড়া পুরোপুরি ভরে গেছে, তারা নির্দোষদের ওপর অত্যাচারের ফল পাবে। সে তার পরিকল্পনা সিদ্ধি করার জন্য গ্রামের একটি ভালো লোহারের কাছে যায় এবং একটি বিশেষ রূপের ধারালো কাটার বানায়। ওই কাটার এতটা তীক্ষ্ণ ছিল যে ওটা দিয়ে যে কোনো বস্তু সহজেই কাটা যেত।
যখন সে পুরো প্রস্তুতির সাথে ফেরে, তখন তার হৃদয় বদলার আগুনে জ্বলছিল। সে ধীরে ধীরে তার সৎ মা আর তার নির্দয় পিতার দিকে দেখে আর তাদেরকে আঘাত করে প্রথমে সে তার সৎ মায়ের চোখে তীক্ষ্ণ কাঁটার দিয়ে আঘাত করে। তারপর সে জোরে চিৎকার করে ওঠে, তার চোখ দিয়ে রক্ত পড়তে থাকে আর সে কষ্টে মাটিতে বসে পড়ে। তার অসহনীয় পীড়ার মাঝে সে ছটফট করতে থাকে আর এদিকে ওদিকে পালানোর অসফল চেষ্টা করতে থাকে। এরপর সে তার পিতার দিকে যায়, যে ভয়ে আগে থেকেই এদিক ওদিক দেখছিল, কিন্তু যত সময় সে কিছু বুঝতে পারত তত সময় সে ওই কাঁটার দিয়ে তার চোখেও আঘাত করে, যার জন্য সেও অন্ধ হয়ে যায় আর কষ্টে চিৎকার করতে থাকে। ওই দুই অত্যাচারী একে অপরের সাথে ধাক্কা খেয়ে পালাতে শুরু করে, কিন্তু তাদের জন্য এখন কোনো রাস্তা বেঁচে ছিল না। তাদের চিৎকার পুরো ঘরে ধ্বনিত হতে থাকে, কিন্তু এখন তাদের ওই চিৎকার শোনার মতো আর তাদের ওপর দয়া করার মতো কেউ ছিল না। বন্ধুরা, তারপর ভাই তার বোনের দিকে দেখে আর তার দিকে গর্ব আর শান্তির চোখে দেখতে থাকে। সে তার কাটার একদিকে ফেলে দেয় আর বোনের হাত ধরে বলে, এখন আমরা এই অন্যায়ের ঘরে আর থাকব না। আমাদের জীবন এখন একটি নতুন দিশার দিকে যাবে, যেখানে কেউ আমাদের কষ্ট দেবে না। তোমরা নির্দোষদের ওপর অত্যাচার করেছ, তোমাদের এটার দণ্ড পেতেই হতো। তারপর ভাই রেগে বলে, তাদের করুণ আওয়াজও তাদেরকে এখন বিচলিত করছিল না। শেষে সে তার বোনের সাথে সেখান থেকে বেরিয়ে যায়। ন্যায় পূর্ণ হয়ে গিয়েছিল। এখন তাদের জীবন একটি নতুন দিশায় এগিয়ে যাবে। এরপর ভাই তাদের ওই অত্যাচারী মাতা পিতাকে তাদের পাপের সাজা দেওয়ার দৃঢ় সংকল্প নেয়। প্রথমে সে তাদের দ্বারা করা ওইসব অন্যায়ের কথা স্মরণ করায় যে কিভাবে তারা নিজের সন্তানের ওপর অত্যাচার করেছে, নির্দয়তার সাথে সৎ মায়ের কথায় তাদেরকে প্রতারিত করেছে আর শেষে তার জীবন নেওয়ার পরিকল্পনা বানিয়েছে। তারপর কিছু সময় পর তারা দুজন সেখানেই ধরাশায়ী হয়ে যায়। তাদের অন্যায়পূর্ণ জীবন সমাপ্ত হয়ে যায়। পুরো ঘরে একটি অদ্ভুত নিস্তব্ধতা ছেয়ে যায়, যেন কয়েক বছর ধরে চলে আসা অত্যাচার আর অন্যায়ের সমাপ্ত হয়ে গেছে। রক্তাক্ত হয়ে পড়ে থাকা দুটো শরীর এটার প্রমাণ ছিল যে অন্যায় কখনো টিকে থাকতে পারে না। ভাই বোন একে অপরকে দেখে ভাবুক হয়ে ওঠে। তাদের চোখে জল ছিল, কিন্তু এইবার ওই জল দুঃখের নয়, বরং শান্তির আর নতুন জীবনের আশার ছিল। ভাই তার বোনের হাত ধরে বলে, এখন আর আমাদের ভয় পাওয়ার প্রয়োজন নেই। এই অন্যায়পূর্ণ ঘর এখন আর আমাদের নেই। আমাদের এখন একটি নতুন জীবন শুরু করতে হবে। তারা তাদের পুরনো জীবনের সব কথা সেখানেই ছেড়ে দেয় আর নতুন জীবনের পথে বেরিয়ে পড়ে।
অত্যাচারীদের সমাপ্ত হওয়ার পর তাদের জীবনে একটি নতুন সকাল আসে, যেখানে তারা স্বতন্ত্ররূপে বাঁচতে পারে বিনা কোনো ভয়ে। তাদের সামনে একটি নতুন দুনিয়া ছিল, যেটা আশা আর খুশিতে ভরা। বন্ধুরা, ভাই বোন অত্যাচারের থেকে মুক্তি পেয়ে একটি মন্দিরে থাকার জন্য যায়। তাদের মনে ভয় তো ছিল, কিন্তু তার সাথে একটি নতুন জীবনের আশাও ছিল। মন্দিরের শান্ত বাতাবরণে তারা শান্তি পায়। তারা প্রতিদিন মন্দিরের সাফাই করত, ভগবান শিবের অভিষেক করত আর ওনার ভক্তিতে লীন হয়ে যেত। আর ওই দিন মহা শিবরাত্রির পাবন দিন ছিল। তাদের নিঃস্বার্থ ভক্তি আর নিষ্ঠাকে দেখে মাতা পার্বতী ভগবান শিবকে বলেন, হে স্বামী, তারা দুজন অসহনীয় পীড়া সহ্য করেছে, এখন তাদের দুঃখ দূর করা উচিত। ভগবান শিব তাদের ভক্তির থেকে প্রসন্ন হয় আর তাদের সামনে প্রকট হয়ে বলে, বৎস, তোমাদের পরীক্ষা সমাপ্ত হয়েছে। তোমাদের সত্যিকারের ভক্তি আর ধৈর্যকে দেখে আমি তোমাদের আশীর্বাদ দিচ্ছি। ভগবান শিব ওই ছেলেটিকে তার মূল স্বরূপে ফিরিয়ে দেয়, যার জন্য সে আবার মানুষ হয়ে যায়। ভাই বোন ভগবানকে প্রণাম করে আর খুশিতে নেচে ওঠে। এখন তারা দুজন ওই মন্দিরে সেবা করতে থাকে আর সারা জীবন ভগবান শিবের ভক্তিতে লীন থাকার সংকল্প নেয়। মন্দিরের পাশেই তারা তাদের জীবন বসায়, যেখানে তারা নির্ভয়ে আর আশাপূর্বক থাকতে শুরু করে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনী নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।